লক্ষ্মীপুরে বন্যা কবলিত এলাকা থেকে পানি নামতে শুরু করেছে, তবে ধীর গতিতে পানি কমায় পরিস্থিতির উন্নতি হয়নি খুব একটা। বিভিন্ন সড়ক থেকে পানি কিছুটা নামলেও এখনো বাড়ি ঘর তলিয়ে আছে। ফলে দুর্ভোগ কমেনি বানভাসী মানুষের। জেলার এখনো পানিবন্দী দশ লাখ মানুষ। দর্শক, লক্ষ্মীপুরের বন্যা পরিস্থিতির সর্বশেষ জানাতে আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন প্রতিনিধি আদনান শাওন। শাওন, লক্ষ্মীপুরের বর্তমান বন্যার অবস্থা কিরকম?
যেমনটি বলছিলেন, আমরা আছি এখন লক্ষ্মীপুর পৌরসভার পূর্ব দিকে অবস্থিত পনেরো নম্বর ইউনিয়নের এক নম্বর ওয়ার্ডে। আমরা এখানে কথা বলে মানুষজনের সাথে জানতে পেরেছি মানুষজন অত্যন্ত অসহায় অবস্থায় আছেন। বিভিন্ন এলাকায় ত্রাণ পৌঁছালেও এই এলাকাটি কিছুটা দুর্গম হওয়ার কারণে এখনো ত্রাণ পৌঁছাতে পারছেন না। কিছু সামাজিক সংগঠন এবং স্থানীয় প্রতিনিধি স্থানীয় যে প্রতিনিধি আছেন ওনার লোকজন কিছু ত্রাণ পৌঁছালেও যা অপ্রতুল। আমরা আমরা আসার পরে জানতে পেরেছি যে যে সকল ত্রাণের গাড়িগুলো আসছে সাধারণত বিভিন্ন জেলা থেকে স্বেচ্ছাসেবীরা এসে ত্রাণ কার্যক্রম পরিচালনা করছেন। আমরা তাদের সাথে তাদের সাথে কথা বলেছি, তারা সর্বোচ্চ চেষ্টা করছে মানুষের পাশে দাঁড়ানোর জন্য, কিন্তু পর্যাপ্ত নৌকা না থাকার কারণে তারা এই দুর্গমে পৌঁছাতে পারছেন না। তার কারণে আশেপাশে যে সকল মানুষ আছেন তারা অনেকটা অনাহারে দিন কাটছে। সাধারণত শিশু, বৃদ্ধ সহ প্রসূতি মায়েদের নিয়ে তারা যথেষ্ট আতঙ্কিত আছেন। এছাড়া লক্ষ্মীপুরের পূর্ব দিকে লক্ষ্মীপুরের পূর্ব দিকে হচ্ছে নোয়াখালী এবং ফেনীর অবস্থান। নোয়াখালী এবং ফেনীর পানির চাপের কারণে প্রতিদিন এই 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 অঞ্চলটাতে পানির উচ্চতা বেড়ে যাচ্ছে। আমরা এখন যে বাড়িটিতে আছি, এই বাড়িতে আপনারা দেখতে পাচ্ছেন যে ঘরগুলো অনেকটা সবই পানিতে ডুবে আছে। এর বাইরেও এর পিছনে আর যে সকল বাড়ি আছে এগুলো কিছু কিছু ক্ষেত্রে বুক পর্যন্ত পানিতে ডুবে গেছে। মানুষজন মানুষজনের মনে এখনো আতঙ্ক আতঙ্ক কাজ করছে বন্যা নিয়ে। যদি এর চেয়েও পানি যে হারে পানি বাড়ছে এভাবে চলতে থাকলে মানুষ অনেকটা সহায় সম্বলহীন হয়ে পড়বে। তারা তাদের ঘরের আসবাবপত্র থেকে শুরু করে সকল কিছুই নষ্ট হওয়ার নিজের চোখের সামনে দেখতে পাচ্ছেন কিভাবে নষ্ট হয়ে যাচ্ছে, কিন্তু এগুলো উদ্ধার করে যে কোথাও নিয়ে যাবে এ ধরনের কোনো সুযোগ পাচ্ছে না। আমরা জেলা প্রশাসনের পক্ষ থেকে জানতে পেরেছি তারা সর্বোচ্চ গুরুত্ব দিয়ে বন্যার পরিস্থিতি মোকাবেলা করছেন। তাছাড়া সেনাবাহিনীর পক্ষ থেকেও বিভিন্ন অঞ্চলে ত্রাণ পৌঁছাচ্ছে লক্ষ্মীপুরের। আমরা আমরা এখন যেখানটায় আছি এখানে এটি প্রধান সড়ক থেকে অনেক দূরে হওয়ার কারণে এবং এখানের যে পাশ দিয়ে যে সড়কটি গিয়েছে, যেটি মেইন মেইন রোড যেটি রয়েছে, সেটি থেকে এই এই সাইডটার অবস্থান অনেক বেশি দূরে হওয়ার কারণে যারা ত্রাণ কাজ ত্রাণ কাজে যারা নিয়োজিত আছেন অথবা যারা স্বেচ্ছাসেবক যারা ত্রাণ দিচ্ছেন তারা এই সকল সাইডে এসে পৌঁছাতে পারছেন না। এতে করে এই সব এই এই সাইডের মানুষগুলো অনেকটা দুই দিনে দুই দিনে এক বেলা দুই বেলা খেয়ে, আমরা কয়েকজনের সাথে কথা বলে জানতে পেরেছি তারা গত তিন দিনে মাত্র দুই বেলা খাবার খেয়েই দিন পার করছেন। এছাড়াও এছাড়াও বিভিন্ন গবাদি পশু পালন করে অনেকেই জীবিকা নির্বাহ করতেন, তারা তাদের গোখাদ্য নিয়ে অত্যন্ত আতঙ্কিত আছেন। বিভিন্ন বিভিন্ন মানুষদের সাথে আমরা কথা বলে জানতে পেরেছি গরু লালন পালন করে এরকম মানুষগুলো সবচেয়ে বেশি অবস্থায় অসহায় অবস্থায় আছে। তারা তাদের পশুকে পর্যাপ্ত খাবার দিতে পারছেন না। তাছাড়া বিভিন্ন মানুষজনের একমাত্র অবলম্বন যে পশুটি সেটি হারিয়েছিলেন এই বন্যাতে।